আপনি যদি কখনো ক্ষমতা আসেনও, আপনাকে অবশ্যই দুদিন পরে ওই খারাপ হয়ে যেতেই হবে, কারণ জনগণই তো খারাপ। আপনি সেখানে ভালো মানুষ কিভাবে হবেন? সুযোগই নেই। এর আগে একদিন বলেছিলাম যে আজকে যদি ডক্টর ইউনূস ক্ষমতায় আসছেন, তাই না? ডক্টর ইউনূস ক্ষমতায় এসছেন, আমরা তাকে ধরে নিচ্ছি যে অন্যান্য রাজনৈতিক দলগুলোর লিডারদের তুলনায় কিছুটা হলেও ভালো মানুষ, ধরে নিচ্ছি। আমি যদি বা চিন্তা করি, মানে এক সেকেন্ডের জন্য হলো, যে আজকে যদি ডক্টর ইউনূসের জায়গায় যদি ডক্টর গালিব ক্ষমতায় আসতেন, তাহলে বোধহয় দেশটা আরো একটু সুন্দরভাবে চালাতে পারতেন। এটা কি মনে হয় আপনাদের? পারতেন না। আপনি বলছেন ঠিক আছে, অবশ্যই পারতেন, কিন্তু পারতেন না, কারণ দেশের জনগণ তো প্রস্তুত না। ডক্টর গালিব এখন কথা বলছেন মাজার পূজার বিরুদ্ধে, তিনি এখন কথা বলছেন শিরকের বিরুদ্ধে। আজকে তিনি ক্ষমতায় আসলেন, এদেশে 2,98,000 পীর আছে, পীরের মাজার আছে এবং তাদের অসংখ্য অনুসারী আছে। তিনি যদি এসে আইন জারি করে দেন যে আগামীকালকে থেকে এই বাংলাদেশে যত মাজার আছে সব বন্ধ, এই আইন যেদিন পাশ করবেন তার পরের দিন ওই রাষ্ট্রের ক্ষমতায় তার আর থাকার সুযোগ হবে? যেই পথে গেছে শেখ হাসিনা, সেই পথে যাবেন ডক্টর গালিব। কারণ পরিবেশটা ওইভাবে তৈরি হয়ে আছে, সমাজ ওইভাবে তৈরি হয়নি এখনো। সমাজের মানুষ যেরকম সেভাবে আপনাকে চলতে হবে, পরিবেশটা এরকম তৈরি হয়ে আছে। আদর্শের রাজনীতি এখানে না, এখানে জনতুষ্টির রাজনীতি। আর এই কারণে এখানে কোনো সৎ নেতৃত্ব এসে কখনো টিকে থাকতে পারবে না, মূর্খ নেতৃত্ব টিকবে।